আমাদের সমাজে যৌতুকের প্রথা খুব আছে, আছে কিনা বলেন? একটা গরিব মেয়ে, একটা গরিব বাবা তার মেয়েকে বিয়ে দিতে আল্লাহ তাকে আমরা ফকির বানিয়ে দিয়েছি, তাই কিনা বলেন? ফকির বানিয়ে দিয়েছি। আমি প্রত্যেকটা যুবক ভাইয়ের গিয়ে পায়ে ধরবো, তাদেরকে বুঝাবো, তাদের কাছে চিৎকার করব, আপনি কি চান না যে আল্লাহর একটা বান্দির শান্তিতে জীবন কাটাক? আপনি কি চান না যে একটা আল্লাহ নবীর উম্মতি পয়সার কারণে তার বাবা সবকিছু লজ্জা শরম ফেলে দিয়ে চেহারায় দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ মসজিদে মসজিদে গিয়ে ইমাম সাহেবকে বলছি, ইমাম সাহেব একটু এলান করবেন যে আমার মেয়ের বিয়ে আছে, শ্বশুর বাড়ি থেকে চাপ এসেছে, জামাইটা চাপ দিয়েছে, টাকাটা এখনো পেমেন্ট করতে হবে। এত লজ্জা কি আপনার লোক খারাপ লাগে না আপনাদেরকে যে আপনারা কত কষ্ট দেন একটা বাবাকে, একটা মাকে কত কষ্ট দেন, একটা সমাজকে কত কষ্ট দেন আপনারা। আপনারা জানেন তারা কি জীবন কাটাচ্ছে? তারা দিন করে দিন খায়, তাদের কিচ্ছু নাই, বাগানে গিয়ে চা পাতা তুলে, তার তিন চারটা মেয়ে আছে। এমনও জানি পয়সার কারণে ওই ইয়ং মেয়েগুলোকে বয়স আলা ছেলেদের সঙ্গে বিয়ে দিতে বাধ্য হয়েছে, হয় কিনা বলেন? শুধু পয়সার অভাবে কোনো ভালো ছেলে তাদের ঘরে আসতেছে না, বাধ্য হয় এমন পুরুষের সঙ্গে বিয়ে হচ্ছে যার বয়স পঁয়ত্রিশ, যার বয়স চল্লিশ, আর মেয়ের বয়স কত? কত বলেন? আঠারো কুড়ি। এটা কি জুলুম নয় ভাই? এটা কি জুলুম নয়? এর জন্য কে দায়ী হবে বলেন? আমার একটা দরদ আছে, ইনশাআল্লাহ এই মেহনত চালাবো যেন আমাদের সমাজের ইয়ং ভাইগুলো যেন এই জুলুম বন্ধ করে দেয়, তাদের বাবার যেন এই জুলুম বন্ধ করে দেয়।